কিছু কিছু মানুষ আছে যারা ক্যাচাল না করলে তাদের ঘুম হয় না, তাদের পেটের ভাত হজম হয় না। এ রাজ্যেও একজন মানুষ রাজ্যের শীর্ষ প্রশাসনিক জায়গায় আছেন। না না, আমি তার নাম নিয়ে আবার জেলে যেতে চাই না। অলরেডি তিনি আমাকে জেল হাজতে পাঠানোর বেশ চেষ্টা করেছিলেন। তার উদ্যোগে, তার নেতাদের উদ্যোগে ছোট খাটো মাঝারি মিলিয়ে মোট পাঁচটা মামলা করেছেন আমার নামে। আর একটা মামলাতে পুলিশ আমাকে ধরেও নিয়ে গেছিল, অনেক সাংবাদিকদেরই ধরে নিয়ে গেছে। আমি স্পেশাল কিছু ট্রিটমেন্ট পেয়েছি এমন কিছু নয়। তো যাই হোক, আপনারা মোটামুটি বুঝতেই পেরেছেন কার কথা আমি বলছি। এবার সমস্যাটা হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস নিয়ে। বিজেপি কুড়ি জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করছে। আর এই পশ্চিমবঙ্গ দিবস পালন করার এই কুড়ি জুন তারিখের একটি বিশেষ রাজনৈতিক এবং ঐতিহাসিক তাৎপর্য আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এসব পছন্দ না। তিনি মনে করেন তিনি বঙ্গেশ্বরী, তিনি যেটা বলবেন সেটাই হবে, এবং তা ঠিক করে দেওয়া পয়লা বৈশাখী পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হবে। দেখুন, পয়লা বৈশাখ একটা ক্যালেন্ডারের একটা উৎসব, পয়লা বৈশাখের আলাদা তাৎপর্য আছে। কিন্তু বাঙালি মানে তো শুধু পশ্চিমবঙ্গের বাঙালি নয়, বাঙালি মানে পশ্চিমবঙ্গের বাঙালি হতে পারে, বাঙালি মানে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা বাঙালি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গ মানে এইটুকু ভূখণ্ড যেটা উনিশশো সাতচল্লিশ সালে ভারত পেয়েছিল, বাংলাদেশ থেকে আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়। গোটা এই বঙ্গপ্রদেশ, অবিভক্ত বাংলাকে আমরা যদি বঙ্গপ্রদেশ বলি, বঙ্গদেশ বলি, যে নামে খুশি ডাকি না কেন, তার একটা আলাদা ঐতিহাসিক তাৎপর্য আছে। কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ বললে যে ভূখণ্ডটা বোঝায়, সেই ভূখণ্ডটা কিন্তু এই বিশে জুন উনিশশো সাতচল্লিশ তারিখে নির্ধারিত হয়েছিল, আইনসভায় পাশ হয়েছিল, অ্যাক্ট তৈরি করে এই ভূখণ্ডটা ভারতকে দেওয়া হয়েছিল। হিন্দু বাঙালির হোমল্যান্ড হিসেবে বিশে জুন উনিশশো সাতচল্লিশ তারিখই ছিল বাঙালি হিন্দুদের ভাগ্য নির্ধারণের দিন, তাদের এখানে থাকার একটা অধিকারের দিন। তো সেই দিনটাই তো পারফেক্ট পশ্চিমবঙ্গ দিবসের জন্য। পয়লা বৈশাখ ক্যালেন্ডারীয় একটা তারিখ, পয়লা বৈশাখের সঙ্গে আমাদের কোন মাস কিভাবে পালন হবে সেটার বিষয় আছে, কিন্তু পয়লা বৈশাখ একটা আনন্দ উদযাপনের দিন। তাই বঙ্গেশ্বরীর মনে হয় এই দিনটাই বঙ্গ দিবস, বাংলা দিবস, কি দিবস আমি ঠিক জানি না, তার মতো করে ওই পশ্চিমবঙ্গের রাজ্যের একটা দিবস পালন করা উচিত। এবার ব্যাপারটা হচ্ছে, মুখ্যমন্ত্রী চান পশ্চিমবঙ্গের মানুষের হাতে টাকা, মনে শান্তি থাকুক চাহে না থাকুক, তারা যেন নেচে কুদে বেড়ায়।
তার এই মৎসব, আনন্দ, মেলা ঠেলা, নাচা গানা এটা খুব পছন্দ। নিজেও মুখ্যমন্ত্রী হয়ে, দেখুন মুখ্যমন্ত্রী হলে কেউ নাচতে গাইতে পারবে না এ কথা বলে না কেউ, এ কথা বলছি না আমরাও, কিন্তু একটা রীতি রেওয়াজ বলে তো একটা কথা আছে, একটা শোভন অশোভন, পারা না পারা বলে তো কথা আছে। তিনি যেভাবে নাচেন মনে হয় না তিনি নাচে সাবলীল। এখন দেখুন, আমি যত সুন্দর করে সাংবাদিকতা করতে পারি, যত ভালোভাবে কথা বলতে পারি, নিশ্চয়ই তত ভালো গিটার বাজাতে পারবো না। গিটার আমার হাতে দিলে আমি তো একবারে ধেড়িয়ে দেবো। তিনি যেটা করেন মঞ্চে উঠে সেটাকে ধ্যানানো বলা হয়, সেটা নাচ নয়। হ্যাঁ, চেষ্টা করেন, প্রচেষ্টা করা ভালো, কিন্তু আমি সব পারি বলে ধেড়িয়ে দেওয়াটা, সেটা যেভাবে বাংলার মানুষ নেবে সেটা তাদের ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে পহেলা বৈশাখ আমাদের আনন্দ করার দিন, আমাদের নতুন বর্ষের দিন, কিন্তু নতুন বর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গের আবির্ভাবের কোনো সম্পর্ক নেই। যাই হোক, তিনি বলেছেন, ঠিক করেছেন, তিনি শাসক, এখন শাসক, তিনি যা মনে করবেন যেটা করে দেবেন সেটাই আইন। কারণ পশ্চিমবঙ্গে তো আইনের শাসন নেই, শাসকের আইন আছে, এমনটা বারংবার অভিযোগ ওঠে এবং তার পক্ষে, অভিযোগের পক্ষে নির্দিষ্ট কিছু প্রমাণ থাকে। এবার ব্যাপারটা হচ্ছে, এই পশ্চিমবঙ্গ দিবস তিনি পালনে বাধা হয়ে দাঁড়িয়েছেন, তিনি নবান্নে দাঁড়িয়ে এটার প্রতিবাদ করেছেন, কিন্তু সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই দিনকেই পশ্চিমবঙ্গ দিবস পালন হবে। কি আটকাতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? পারবেন না। তিনি আটকাতে পারবেন বিরোধী দলনেতাকে? পারবেন না। বিজেপির নেতারা সমস্ত জেলায় জেলায়, ব্লকে, স্তরে, মণ্ডলে, এলাকায় এলাকায় এই দিনকেই পালন করবে পশ্চিমবঙ্গ দিবস। আটকাতে পারবেন? পারবেন না। কিন্তু কি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে? আপনারা সকলেই জানেন যে মুসলিম লীগ চেয়েছিল গোটা বাংলা চলে যাক পূর্ব পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের অংশ হোক। রংপুর, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, সেই সময় ঢাকা ডিভিশন এবং সেই সময় বেশ কিছুটা অন্যান্য জেলা, সবকটা জেলার নাম আমার মনে পড়ছে না, এই সমস্ত জেলাগুলি সেই সময় যেহেতু সংখ্যা গুরু মুসলিমরা ছিলেন এবং গোটা বঙ্গপ্রদেশের যদি সামগ্রিকভাবে বিচার করা যায় তাহলে মুসলিমরা সংখ্যাগুরু ছিলেন, সেই কারণে বলা হয়েছিল যে এই অঞ্চলটাকে আমাদের পাকিস্তানের অংশ করে দিতে হবে, কারণ এই অঞ্চলে সব থেকে বেশি মুসলিমরা মেজরিটি ছিল এবং এই দাবির পক্ষে তারা বেশ ইংরেজদের মানিয়েও নিতে পেরেছিল। কিন্তু বাধ সেধেছিলেন এক বাঙালি বীর, যার নাম ছিল শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়। না, তিনি বডি বিল্ডার ছিলেন বলছি না, একদম সাধারণ দেখতে একটা মানুষ, কিন্তু মনের জোর ছিল অসীম। সে বিষয়ে পরে আসছি, আগে এই টপিকে আসি।
তিনি ঠিক করেছিলেন তিনি লড়াই করবেন, তিনি যুক্তি দেবেন। তিনি কিন্তু শেষ পর্যন্ত বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড দিতে সক্ষম হয়েছিলেন। তিনি বোঝাতে সক্ষম হয়েছিলেন, হ্যাঁ এ কথা ঠিক, এই প্রদেশে মুসলিমরা সংখ্যা গুরু, কিন্তু হিন্দুদের সংখ্যাও নেহাত কম নয়। ওরা যদি বলতে পারে মুসলিমরা হিন্দুদের সাথে থাকতে পারবে না, তাদের আলাদা দেশ দিতে হবে, তাহলে হিন্দুদেরও তো আলাদা জায়গা দেওয়া উচিত, তারাও তো ওদের সঙ্গে থাকতে পারবে না। রাম শ্যামের সঙ্গে থাকতে পারবে না, তাহলে তো শ্যামও রামের সঙ্গে থাকতে পারবে না। এটাই তো সোজা অঙ্ক। আর এই অঙ্কের উপর ভিত্তি করেই তিনি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড দিয়েছেন, যার নাম পশ্চিমবঙ্গ, যার রাজধানী কলকাতা, যেখানে বসে আজকে আমি খবর পড়ছি, পড়তে পারছি, তার কারণ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন। আজকে আমার নামের পাশে বিশ্বাস আছে, আপনাদের কারো কারো নামের পাশে রায়, কারো নামের পাশে রায় বাহাদুর, কেউ মজুমদার, কেউ ভট্টাচার্য, কেউ মুখার্জি, কেউ বিশ্বাস, কেউ অন্যান্য অনেক নাম আপনারা বহন করেন, কেউ অধিকারী, কেউ খাঁ, কেউ ঘোষ, কেউ বোস, কেউ রায়, কেউ রাজবংশী। এই নামগুলো আপনারা বহন করতে পারতেন না, এই পদবিগুলো আপনারা বহন করতে পারতেন না যদি shyama prasad mukherjee থাকতো। আজকে পরিস্থিতি বাংলাদেশের মতন হতো, বাংলাদেশে আজ মানুষ কনভার্ট হতে বাধ্য হচ্ছে সেখানকার সংখ্যাগুরু জনতার চাপে। এটা তো মিথ্যে নয়। এবং আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন বলেই এত বড় একটা আমরা জায়গা পেয়েছি রাজ্য হিসেবে গর্ব করার মতন, সেখানে দশ কোটির বেশি মানুষ বাস করে এবং সম্মানের সাথে বাস করে। যারা সেই সময় ভোটাধিকার দিয়েছিল, যাদের বাপ ঠাকুর দ্বারা পাকিস্তানের পক্ষে, তারা সবাই কিন্তু পাকিস্তানে যায়নি। ভোট দিয়েছিল পাকিস্তানে হোক, কিন্তু সকলে পাকিস্তানে যায়নি, তারা আজও বাস করে এখানে এবং ভালোভাবেই বাস করে। দুর্ভাগ্য কাদের জানেন? আজও যারা মনে করেছিল পূর্ব পাকিস্তানে তারা থেকে যেতে পারবে হিন্দু হয়েও, ভেবেছিল যে আমরা তো কয়েকশো বছর ধরে আমাদের বাপ ঠাকুরদা সব এখানেই বাস করে, ওরাও তো এতদিন ধরে আমাদের পাশাপাশি থাকতো, ওরা হয়তো আমাদের অত্যাচার করবে না। কিন্তু আজ তারা নিপীড়িত হচ্ছে। দেশ স্বাধীন হওয়ার সময় বাইশ শতাংশ হিন্দু ওখানে ছিল, আজ কমতে কমতে সাত শতাংশে এসে ঠেকেছে। কয়েক বছর পর পাঁচ ছয় শতাংশ হবে। কিন্তু এপারে এপারে গল্পটা উল্টো। এপারে গত আদমশুমারিতে দেখা গেছিল সাতাশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যা ছিল, এবং এখন দেখা যাচ্ছে প্রায় বত্রিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যা আছে। ধীরে ধীরে এটা পঁয়ত্রিশ হবে, তারপর চল্লিশ, ধীরে ধীরে যেই দিন পঞ্চাশ হবে, কপালে কিন্তু দুঃখ আছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, কিন্তু তা সত্ত্বেও ক্ষমতায় টিকে থাকতে হবে। তার জন্য তিনি তুলসী মঞ্চের রাজনীতি করেন। এই তো দুদিন আগে বলেছেন, একটা লুঙ্গি পরা মানুষকে দেখা গেল তুলসী মঞ্চ ভাঙতে।
তিনি ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন, তিনি হিন্দুদের পূজাস্থলে আঘাত করেছেন, তার বিরুদ্ধে তো একটা কঠিন ধারায় মামলা করা উচিত ছিল। সংখ্যালঘু হয়েও বা সংখ্যাগুরু হন যেই হন তিনি, কিন্তু তিনি একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন, তিনি তার বিরুদ্ধে তো দাঙ্গা ছড়ানোর অভিযোগ আনা উচিত ছিল, তার বিরুদ্ধে অ্যারেস্ট করা উচিত ছিল। অ্যারেস্ট করেছেন কিনা আমি ঠিক জানি না, হয়তো অ্যারেস্ট হয়েছেন বা হননি, সেটা বড় বিষয় না, কিন্তু এই ধরনের ঘটনা ঘটালে তাকে অ্যারেস্ট করা উচিত, তার বিরুদ্ধে সম্প্রীতি ভঙ্গ করার অভিযোগ, দাঙ্গা লাগানোর অভিযোগ, নানান রকমের কঠিন কঠিন অভিযোগ দিয়ে তাকে হাজতে পড়া উচিত। হয়তো করেছে বা হয়তো আগামী দিনে পুলিশ করবে। কিন্তু মুখ্যমন্ত্রী কি বললেন? একটা মানুষ খেতে গেছিল, ফিরে এসে দেখে তার দোকান নেই, সেখানে মঞ্চ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী তো তাদের পক্ষ নিলেন যারা অভিযুক্ত, যাদের ক্যামেরায় দেখা গেল অশান্তি করতে, তার পক্ষ নিচ্ছেন মুখ্যমন্ত্রী। আসলে না, ভোট বড় বালাই। ঠিক সেই কারণে এখানে মমিনপুরের মতন ঘটনা ঘটে, মোথাবাড়ির মতন ঘটনা ঘটে, মালদা মুর্শিদাবাদের মতন ঘটনা ঘটে। তারপরেও যে ব্যবস্থা হওয়া উচিত সেই ব্যবস্থা নেওয়া হয় না। আর পশ্চিমবঙ্গ দিবস এই জিনিসটাকেই মনে করিয়ে দেয়। পশ্চিমবঙ্গ দিবস মনে করিয়ে দেয় যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নোয়াখালীর ঘটনা ঘটেছিল, মনে করিয়ে দেয় কলকাতার উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সালের সময় যে ঘটনাগুলো ঘটেছিল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আজকে এই কথাগুলো আমরা বলতে পারতাম না। গোপাল পাঠা না থাকলে আজকে আমরা কলকাতা ওপারে চলে যেতে দেখতাম। আজকে ঢাকার রাজধানী হতো কলকাতা, হয়তো উপরাজধানী হতো বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের। তাহলে কেন এই দিনটাকে পালন করা হবে না? এবং শুধুমাত্র এই পশ্চিমবঙ্গ দিবসের বিরোধিতা তিনি করেছেন তা নয়, আপনারা সকলেই জানেন যে এই মাসেই আরেকটা তারিখ আসছে, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন, সেই অভিশপ্ত তারিখ যেদিন ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছিল। আপনারা আপনাদের বাপ ঠাকুরদার কাছে জিজ্ঞেস করে দেখবেন সেই সময় কি পরিস্থিতি ছিল। আমি আমার ঠাকুরদাকে ছোটবেলায় জিজ্ঞেস করেছিলাম, আমার ঠাকুরদা নেই, গত হয়েছেন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম এমার্জেন্সি কি ছিল। তিনি চোখ মুছতে মুছতে বলেছিলেন, আমার ঠাকুরদা একজন গ্রামীণ চিকিৎসক ছিলেন। আমাদের দেশের বিভাজন হওয়ার পর আমাদের জায়গা দেওয়া হয়েছিল বিহারে, সমস্তিপুর বলে একটা জায়গা, সেই জেলায় আমাদের বাড়ি ছিল। সেই বাড়িতে ছোটবেলায় আমি আমার ঠাকুরদাকে জিজ্ঞেস করেছিলাম এমার্জেন্সিটা আসলে কি। তিনি চোখ মুছতে মুছতে বলেছিলেন তার শুধু অপরাধ হয়েছিল একজনকে চিকিৎসা করার, তিনি জানতেন না যে সেই লোকটা কোন রাজনৈতিক দল করে। আসলে চিকিৎসকরা, ডাক্তাররা তো কখনো জিজ্ঞেস করে না, কেউ অসুস্থ হয়ে এলে, কেউ চোট আঘাতপ্রাপ্ত হয়ে এলে তাকে তো জিজ্ঞেস করে না আপনি কোন রাজনৈতিক দল, আপনি কোন বর্ণের মানুষ, আপনি হিন্দু না খ্রিস্টান। প্রেসক্রিপশনে নাম লিখতে হয় শুধু নাম লেখার জন্য, বয়সের জন্য, কিন্তু তার জাত ধর্ম জিজ্ঞেস করার উদ্দেশ্য থাকে না। কোন রাজনৈতিক দল করেন, কত টাকা ইনকাম, এইসব তো ডাক্তাররা জিজ্ঞেস করে না। একটি বিরোধী রাজনৈতিক দলের সদস্যকে চিকিৎসা করেছিলেন বলে সেই সময় মিসা বলে একটি আইন ছিল, অভিশপ্ত আইন, যেটা ওই সময়টাতে ব্যবহার করা হতো এমার্জেন্সির সময়। সেই মিসা আইনে আমার ঠাকুরদাকে এক রাত লকআপে থাকতে হয়েছিল, পুলিশের লকআপে। পরে স্থানীয়রা গিয়ে থানায় প্রতিবাদ করলে পুলিশ ছেড়ে দেয়। ওপেন জেলখানা হয়ে গেছিল দেশটা। যারা জনসংঘ করতেন, জনতা দল করতেন, কংগ্রেস করতেন না, এমন রাজনৈতিক সকল দলের সদস্যকে গ্রেফতার করা হয়েছিল। যারা রাজনৈতিক দল করেন না, সরকারের পক্ষে নন, তাদেরকেও গ্রেফতার করা হয়েছিল। গোটা দেশটা একটা ওপেন জেলখানা হয়ে গেছিল। এই তো কঙ্গনা রানাউত কিছুদিন আগে এমার্জেন্সি সিনেমা করেছেন, তাতে ওই সময়টার একটা ঝলক দেখা যায়। আপনারাও দেখে নিতে পারেন, সম্ভবত অ্যামাজন প্রাইম বা অন্য কোনো ওটিটিতে রয়েছে ভিডিওটা। তো এরকম সেই অভিশপ্ত সময়, আমরা তো সকলে ইতিহাসের বইয়ের পাতায় পড়েছি এমার্জেন্সির কথা। যারা ইতিহাসের বইয়ের পাতায় পড়েনি গুগল সার্চ করে জেনে নেবে। শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য ইন্দিরা গান্ধী এমার্জেন্সি করেছিলেন। ইন্দিরা গান্ধী অনেক ভালো কাজ করেছেন, কিন্তু তার থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর খারাপ কাজ অনেক করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এমার্জেন্সি। শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে হবে বলে গোটা দেশের ক্ষমতা কুক্ষিগত করে নিয়েছিলেন। এই যে গণতন্ত্র, আমরা বলি গণতন্ত্র, ডেমোক্রেসি, ডেমোক্রেসির কণ্ঠরোধ করেছিলেন। গণতন্ত্র বলে কিছু ছিল না, একটা স্বৈর শাসকে পরিণত হয়েছিলেন ইন্দিরা গান্ধী। কাউকে কথা বলতে দিতেন না, কংগ্রেসের লোকেরাও কথা বলতে পারত না। তিনি মনে করতেন India is Indira, Indira is India. তার সেই স্বপ্ন, সেই ভুল পরে ভেঙেছিল, কিন্তু ততদিনে অনেক ক্ষতি হয়ে গেছিল দেশটা। কাকে গ্রেফতার করেননি? আদোয়ানিকে গ্রেফতার করেছেন, অটলজিকে গ্রেফতার করেছেন, অনেক বড় বড় নেতাকে তিনি গ্রেফতার করেছেন সেই সময় এমার্জেন্সি লাগু করে দিয়ে। এমার্জেন্সিতে সংবাদ মাধ্যমের কোনো স্বাধীনতা ছিল না। আমরা সাংবাদিকতা যখন পড়ছি তখন ওই সময়কার খবরের কাগজ দেখেছি। সেই সময় খবরের কাগজের হেডলাইন মুছে দেওয়া হতো, খবরের একটা পোর্শন ব্ল্যাঙ্ক থাকতো। এটা ছিল সংবাদ মাধ্যমের প্রতিবাদ। সেই লেখাগুলো সেন্সার করা হতো, সংবাদ মাধ্যমে কি ছাপা হবে না ছাপা হবে, কোনটা যাবে কোনটা যাবে না, সেটা এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধীর টিম ঠিক করে দিত।
এবং যেটা পছন্দ হতো না মুছে দিত, লেখা যেত না। এখন মোদিজিকে বলা হয় মোদিজি নাকি স্বৈরশাসক, অন্যান্য নেতাদের বলা হয় স্বৈরশাসক, রাজ্যেরও বিভিন্ন রাজ্যের বিভিন্ন দলের নেতাকে স্বৈরশাসক বলা হয়। আপনারা স্বৈরশাসনে দেখেছেনটা কি? স্বৈরশাসন দেখতে হলে ইন্দিরা গান্ধীর কাছে দেখুন কাকে বলে স্বৈরশাসন। আয়রন লেডি, সত্যি আয়রন লেডি, কিন্তু স্বৈরশাসক ছিলেন, এটাও সত্যি। সেই সময় দেশে নাসবন্দি করে দেওয়া হতো জোর করে। ভুলে গেছেন সেই সব দিনগুলো, কাকে বলে স্বৈরশাসন? সঞ্জয় গান্ধীর মতন কুলাঙ্গার ছিল যার, শেষ অবধি তার শেষ যাত্রা নিয়েও কন্ট্রোভার্সি আছে। যাক, সেসব বিষয়ে আমরা যাচ্ছি না, কিন্তু সেই দিনটাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। ওটা একটা কালো দিন ছিল, কিন্তু সেই কালো দিনকে কালো দিন মানতে রাজি নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে তিনি তো কংগ্রেসের প্রোডাক্ট, কংগ্রেস থেকেই তো বেরিয়েছেন তিনি। তিনি তো সেই সময় সুখ ভোগ করেছেন উনিশশো পঁচাত্তরে, তখন তিনি হয়তো ছাত্রনেত্রী। শোনা যায় যে তিনি নাকি ওই সময়ে বেশ তারও এই সময়টাকে খুব তিনি উপভোগ করেছিলেন। আসলে কংগ্রেসের নেতারা তো সেই সময় অসীম ক্ষমতা ভোগ করেছে, অসীম ক্ষমতা, এবং সেই কারণেই কংগ্রেস থেকে তো তিনি তো কংগ্রেস করেছেন, কংগ্রেসের মন্ত্রী ছিলেন। তাহলে কংগ্রেসের খারাপ দিনগুলোকে তিনি খারাপ বলবেন কিভাবে? কংগ্রেসের সঙ্গে এখনো তার সেটিং এর রাজনীতি আছে, সবাই জানে সেটা, প্রকাশ্যে আছে। তাই তিনি বিরোধিতা করেছেন যে না, এই কালো দিনটাকে কালো দিন হিসেবে আমরা মানি না। তিনি বলেছেন প্রকাশ্যে, মানবেন কেন? তিনি তো নিজেও স্বৈর শাসকের মতন কাজকর্ম করেন। বাংলায় হয়তো সোকল্ড এমার্জেন্সি নেই, কিন্তু এমার্জেন্সির মতনই তো অবস্থা জারি রয়েছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বললে, তার সমালোচনা করলে কিভাবে কণ্ঠরোধ করে দেওয়া হয় আমরা দেখিনি। এই খিদিরপুরে কি হয়েছে আমরা দেখিনি। খিদিরপুরের ওই বাজারে বহু হিন্দু মানুষের দোকান ছিল, সাধারণ মানুষের দোকান ছিল, হিন্দু বা মুসলমান বড় কথা নয়। কিন্তু তারা যখন বলল তাদের ক্ষতির কথা মুখ্যমন্ত্রীর সামনে, তারা যখন আওয়াজ তুলল, তাদেরকে চুপ করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পারিষদ যারা ছিলেন তার আশেপাশে সকলে। কিভাবে সারের দাম বেশি কেন জিজ্ঞেস করলে মাওবাদী কেসে ঢুকিয়ে দেওয়া হয় অভিযোগ দিয়ে, আমরা দেখিনি। আমরা দেখিনি ছত্রধর মাহাতোকে কিভাবে গ্রেফতার করানো হয়েছে, তারপর আবার দলে নেওয়া হয়েছে। আমরা দেখিনি অন্যান্যদের কিভাবে একটা কার্টুন আঁকার জন্য কিভাবে গ্রেফতার করিয়ে দেওয়া হয়। আমরা দেখিনি সাংবাদিকদের কিভাবে গ্রেফতার করা হচ্ছে। এমার্জেন্সির সময় তো এভাবেই সাংবাদিকদের গ্রেফতার করা হতো, এখনো সেই রকম অবস্থা রয়েছে। সত্যি তো রয়েছে তো, পাঁচ পাঁচটা মামলা নিয়ে ঘুরছে। শফিকুল আরামবাগ টিভির, তার নামেও কতগুলো মামলা, মানব গুহর নামে কতগুলো মামলা, রোজিনাদের নামে কতগুলো মামলা। আমরা জানি না বছর বছর কিভাবে সন্ময় বন্দ্যোপাধ্যায়কে একটু পিন করা হয়।
তাই এ রাজ্যে জরুরি অবস্থাকে, এমার্জেন্সিকে এমার্জেন্সি মনে করা হয় না। আপনারা কি মনে করেন এ বিষয়ে বলুন তো? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মতামত যথেষ্ট মূল্যবান এবং আপনারা যারা কমেন্ট করছেন, প্রচুর কমেন্ট করছেন, সকলকে ধন্যবাদ। ভিডিওটা যাদের ভালো লাগছে সকলকে ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভ্যালুয়েবল মেম্বার আছেন, মেম্বারশিপ নিয়েছেন, অর্থনৈতিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমাদের পডকাস্ট সেগমেন্ট আপনাদের কেমন লাগছে সেটাও একটু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।